আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে রাজ্যের বেশ কিছু জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
সেন্ট্রাল মায়ানমারে একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। যে চক্রবাত ঘূর্ণাবর্তটা ভূপৃষ্ঠ থেকে প্রায়, সরি, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.8 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। এবং আমরা আশা করছি যে ওই চক্রবাত ঘূর্ণাবর্তটা ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস মুভ করে ওটা ধরুন ওয়েস্ট, ওটা আপনার এতে চলে আসবে, আমাদের বে অফ বেঙ্গলে চলে আসবে দুদিনের মধ্যে, ঠিক আছে? তো সেই কারণে আগামী দুদিন বাদ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আপনার ভালো বৃষ্টিপাত হবে, ঠিক আছে? তো ইন ডিটেলস হচ্ছে এইরকম যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ডিউরিং 12, 13, 14। অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে, সেটা হচ্ছে 15ই সেপ্টেম্বরে। এবং তার সাথে সাথে আজকে 12 তারিখে দক্ষিণ এবং উত্তর 24 পরগনার এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা আছে। এবং পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি এই জেলাগুলিরও এক দু জায়গাতে ভারী এই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর খালি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায়, সেটা হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা 12 তারিখ। 13 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার, হুগলির, পূর্ব বর্ধমানের এক দু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং কলকাতা, হাওড়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের জেলাগুলির এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। এবং বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিরও দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে 13 তারিখে। আর 14 তারিখে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এই জেলাগুলিতে এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমাদের কিছু ফিশারম্যানের জন্য ওয়ার্নিং আছে যে 13, 14 এই দুদিনে আমাদের পশ্চিমবঙ্গের along and off the West Bengal coast এবং বাংলাদেশ কোস্টে স্কোয়ালি সারফেস উইন্ড আমরা এক্সপেক্ট করছি 35 থেকে 45 কিলোমিটার পার আওয়ার গতিবেগে, গাস্টিংয়ে 55 কিলোমিটার পার আওয়ার গতিবেগে। এবং সি কন্ডিশন, সমুদ্রের কন্ডিশনও কিন্তু খুব রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে 13, 14 এই দুই দিনই আমাদের যারা ফিশারম্যানস আছে তাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে যে ওরা যেন সিতে ভেঞ্চার না করে along and off West Bengal, Bangladesh coast এবং নর্থ বে অফ বেঙ্গল এই 13, 14 দিনে। এবং দক্ষিণবঙ্গের জন্য এই যে আপনার ভারী বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত 12, 13, 14-র কথা আমি বললাম, এই তার জন্য তার ইম্প্যাক্ট হচ্ছে যে ভিজিবিলিটি আপনার ডাউন হয়ে যাবে বৃষ্টিপাতের জন্য, ট্রাফিক কনজেশন হয়ে যাবে এবং লো লাইন যে এরিয়াগুলো আছে সেখানে ওয়াটার লগিং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং কাঁচা বাড়ি, কাঁচা রোড এগুলি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অ্যাকর্ডিংলি আমাদের ডিপার্টমেন্টের যে অ্যাডভাইস সেটা হচ্ছে ওয়াটার লগিং এরিয়াগুলোতে যাওয়া না গেলেই মঙ্গল, avoid movement in water logging area, এবং কাঁচা হাউস থেকে দূরে থাকতে পারলেই ভালো হয়, থাকার জন্য অ্যাডভাইস দেওয়া হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে চাষিদের জন্য একটা হচ্ছে এই সময় যেহেতু ভারী বৃষ্টি হওয়ার সময় আছে, ফার্টিলাইজার ইউজ না করতেই বলছে, কারণ তা নাহলে ফার্টিলাইজারগুলো ধুয়ে চলে যাবে। আর ট্রাফিক মুভমেন্টকে জুডিশিয়াসলি করতে হবে, কারণ যেহেতু ট্রাফিক কনজেশন হচ্ছে জুডিশিয়াসলি ট্রাফিক মুভমেন্টকে রেগুলেশন করতে হবে।